আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি পরীক্ষিত বললেই চলেন। আমি যে সমস্ত ভিডিও দিই আপনাদের মাঝে সরাসরি বই থেকে, আমার ভিডিওগুলো দেখার পরে হয়তো আপনাদের কারো মন্তব্য থাকবে না। আর আমি কোনো ভিডিও, বেশিরভাগ ভিডিও বই থেকে দিয়ে থাকি, নকশা এবং দোয়া। আপনারা কোনো জায়গায় বুঝতে সমস্যা না হয়, আপনারা কাজ করে সুবিধা পান, এজন্য বই থেকে দিয়ে থাকি। দেখুন আজকের নকশাটি, এখানে দেখুন মহব্বত ও ভালোবাসার জন্মবার অত্যন্ত নকশা। এই নকশা ফকিরের ও আলেমগতে তৈরি করেছেন। ইহা পূর্ণ তাসির বিশিষ্ট। আলেম ইহা পূর্ণভাবে করিলে যখনও কার্যকরিতা হবে, ভুল ভুল হইবে না। মাহবুব যতই কঠিন হৃদয়ের হোক না কেন, এই নকশা আসলে ততক্ষণ প্রেমিক হইয়া যাইবে, নারাজ বন্ধু রাজি হবে। আপনাদের আমি বুঝিয়ে দেই এই নকশাটি দিয়ে আপনি কি করতে পারবেন। ছোট নকশা হলে হবে কি, এর কাজ করে অনেক বেশি। এই নকশাটি আপনি যদি কেউ আপনার বন্ধু পাত্তা না দেয় বা প্রেমিকা পাত্তা না দেয়, তাহলে আপনারা কী করবেন, এই নকশাটি সুন্দর করে দেখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা, গোসল পাক পবিত্র হয়ে এই নকশাটি লেখে অবশ্যই যাকে ভালোবাসেন বা বন্ধুত্ব করতে চান তার নাম, তার মায়ের নাম এবং নিজের নাম এবং নিজের মা ও বাপের নাম লিখতে হবে। লিখে এই নকশাটি তাবিজের মধ্যে ভরে ব্যবহার করবেন। ইনশাল্লাহ সে আপনার জন্য পাগলের মতো ছুটে আসবে বা আপনার সঙ্গে বন্ধুত্ব নিজেই করবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনার কমেন্টে নাম্বার দিবেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনার ধন্যবাদ।